স্বাভাবিক আজকে ভোটের খবর নজর রাখতেই হবে, কারণ দেখুন যত বেলা গড়াচ্ছে তত কিন্তু নির্বাচনের যে ফলাফল, সকাল থেকে যে ফলাফল আমরা সকাল থেকে দেখে আসছি বা দেখে সাধারণত অভ্যস্ত হয়ে আসছি সকাল থেকে, সেই ফলাফল কিন্তু দ্রুত ঘুরে যাচ্ছে, মানে 180 ডিগ্রি ঘুরে যাচ্ছে বলা যেতে পারে। এবং এটা আপনাদেরকে বলছি এ কারণেই, কারণ সকালবেলার যে ট্রেন্ডটা আমরা লক্ষ্য করেছিলাম সেই ট্রেন্ডটা কিন্তু এখন ঘড়িতে বাজে বেলা 10:15 এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু অনেকটা অন্যরকম দিকে চলে যাচ্ছে, যে প্রথমেই বললাম ঘুরে যাচ্ছে। সেলিব্রিটি ফেসের কথা আপনাদেরকে সকাল সকাল বলেছিলাম যে যেসব এলাকাগুলোতে সেলিব্রিটি ফেস রয়েছে, সেটা তৃণমূলের হোক কিংবা bjp র হোক, আবার যেখানে তৃণমূল এবং bjp দুজনেই সেলিব্রিটি লড়াই নিয়ে নেমেছে, সেইখানে কিন্তু ট্রেন্ডটা একটু এদিক ওদিক হচ্ছে। তবে সেলেব মুখ কিন্তু বেশ কিছুটা এগিয়ে রয়েছে অন্যান্য জায়গার তুলনায়। একটু ছোট্ট করে আপনাদের দক্ষিণবঙ্গের যে ছবিটা, সেই ছবিটা আপনাদেরকে একটু বলবো। তা হলো যে কৃষ্ণনগরে সেখানে কিন্তু মহুয়া মৈত্র পিছিয়ে রয়েছে, অনেকটা ভোট গণনা হয়ে গিয়েছে, পোস্টাল ব্যালট গণনা চলছে এবং তার মধ্যে কিন্তু পিছিয়ে রয়েছেন। কেন পিছিয়ে রয়েছেন সেই বিষয় এখনো পর্যন্ত পুরোটা পরিষ্কার নয়। তবে একটা বিষয় যেটা সাধারণ মানুষ বারংবার বলে এসেছেন, অনেক নেতা নেতৃত্বরা বলেছেন কথা বলতে গিয়ে, আমরা রাস্তায় যখন নেমে কথা বলেছি, আপনাদের সঙ্গে কথা বলেছি, আমরা ভোট করেছি, আপনারাও তখন বলেছেন যে এই দুর্নীতি ইস্যু, এই দুর্নীতির জন্য কিন্তু বেশ একটা লাগাম ছাড়া স্বপ্নভঙ্গ হতে পারে তৃণমূল কংগ্রেসের, এমনটা দেখা গিয়েছে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদেরকে একটু দ্রুত বলে দিই যে তৃণমূল কংগ্রেসের 21টা জায়গা থেকে এগিয়ে রয়েছে এবং 13টা জায়গা থেকে bjp এগিয়ে রয়েছে, কংগ্রেস রয়েছে 3, সিপিআইএম রয়েছে 0। সকালবেলা যখন আপনাদের সামনে আমরা এসেছিলাম তখন কিন্তু সিপিআইএম 1 ছিল, কংগ্রেস মোটামুটি একটা জায়গা ছিল এবং bjp অনেকটা অনেকটা এগিয়ে ছিল শাসক দল তৃণমূল কংগ্রেসের থেকে। কিন্তু ওই যে বললাম বেলা বাড়ানোর সঙ্গে সঙ্গে একেবারে ঘুরে যাচ্ছে সমস্ত ছবিটা, এখন কিন্তু অনেকটা পিছিয়ে গিয়েছে আপনার bjp এবং তৃণমূল। স্বাভাবিকভাবেই কিন্তু সেই স্লোগানের দিকেই এগোচ্ছে বলা যেতে পারে। খেলা হবে, খেলা হয়তো হচ্ছে, তার কারণ এখনো কিছুই পরিষ্কার নয়, সারাদিনটা পড়ে আছে, সকালেই বলেছিলাম, এখন একই কথা বলবো। তবে যে ট্রেন্ড একটা সকাল থেকে লক্ষ্য করা যায় যে সেই কোন দিকে আমরা এগোচ্ছি, খুব দ্রুত যদি না ফলাফল পুরো এদিক ওদিক হয়ে যায় তাহলে সেই ফলাফলটাই বজায় থাকে, তার একটা রিমার্ক বজায় থাকে বলা যেতে পারে, এমনটা বিশ্লেষকরা বলে থাকেন। কাজে সেই রকম জায়গা থেকেই বলছি তৃণমূল কংগ্রেস এখন অনেকটা এগিয়ে রয়েছে, বেশ কিছুটা মার্জিন তৈরি করে ফেলেছে এবং গ্রাম, গঞ্জ, শহর, উপনগরী, শহরতলি এই সমস্ত এলাকা থেকেই ভোট গণনা চলছে। সেইখানে দেখতে গেলে সায়নী ঘোষ যাদবপুর, তিনি অনেকটা এগিয়ে রয়েছেন। আবার ঘাটালে দেবের কথা বলছি শুধুমাত্র কিন্তু সেলিব্রিটি ফেসের জন্য নয়, ঘাটাল মাস্টার প্ল্যান আপনারা প্রত্যেকে জানেন যে ঘাটাল মাস্টার প্ল্যান একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, অত্যন্ত প্রয়োজনীয় বিষয় এবং সেটা ঘাটালবাসীর জন্য একটা স্বপ্ন, একটা আকাশ ছোঁয়া বলা যেতে পারে। কাজে সেইখানে দাঁড়িয়ে ঘাটাল মাস্টার প্ল্যান কিন্তু দেব বারবার করে ঘাটালের মাটি থেকে বা পশ্চিম মেদিনীপুরের মাটি থেকে কিন্তু বলে এসেছেন।
এটাও বলেছেন, আমরা জানি যে দেব বলেছিলেন যে আমি শেষবার সংসদে দাঁড়িয়ে রয়েছি, আমাকে হয়তো আর সংসদে দেখা যাবে না বা রাজনীতির মাটিতে দেখা যাবে না। তারপরে বেশ জল্পনা কল্পনা কৌশল সবকিছু করে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তিনি দেখা করলেন। তারপর প্রকাশ্যে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে হ্যাঁ, ঘাটাল থেকে দেবই লড়ছে এবং তার বিরুদ্ধে রয়েছে হিরণ সিং, একজন সেলিব্রিটি ফেস অবশ্যই, কিন্তু ওই কাঁটা কি টাক্কার যেটা আমরা সকাল থেকে আপনাদেরকে বলছি, সেখানে কিন্তু কাঁটায় কাঁটায় যে যুদ্ধ হচ্ছে সেখানে তৃণমূল কাঁটাটা কিন্তু অনেকটা এগিয়ে গিয়েছে। এবং দেব এটাও বলেছিলেন যে ঘাটাল মাস্টার প্ল্যান আমার প্রথম এবং শেষ স্বপ্ন, সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর পাশাপাশি এটা তার মূল লক্ষ্য। কাজেই বোঝাই গিয়েছিল যে তৃণমূল কংগ্রেসের একটা যেরকম একটা ওজন আছে ঘাটাল এলাকাতে, সেইখানে আগেও তিনি জয়ী হয়েছেন, তিনি আগের বারও সেখানে সাংসদ, 5 বছর সেখানে প্রতিনিধিত্ব করেছেন তিনি, সেইখান থেকেই তিনি আবার লড়ছেন এবং স্বাভাবিকভাবেই এই রেজাল্ট যদি চলতে থাকে তাহলে কিন্তু তিনি জিতেও যাবেন। এবার আপনাদেরকে নিয়ে আসি একটু হুগলির দিকে। হুগলি নিয়ে দেখুন অনেক রকম রসিকতা, মস্করা, অনেক রকম কথাবার্তা, লোকাল ট্রেন, বাস, রাস্তাঘাট, চায়ের দোকান, সর্বত্র একটাই কথা হয়েছে, রচনা বন্দ্যোপাধ্যায় দোয়া দোয়া মন্তব্য। তিনি বলেছিলেন বিড়ি সিগারেটের ধোয়া দেখতে পাননি, তিনি শিল্পের ধোয়া দেখতে পেয়েছেন। আর সেই হুগলিতে যখন হুগলিবাসী নিজেরাও ভোট দিয়ে নিজেদের মধ্যে আলোচনা চালাচ্ছিলেন যে তাহলে কি হবে, তাহলে কি লকেট নাকি সেখানে রচনা, তারাও তো হাই প্রোফাইল সেলিব্রিটি, তারা কি করবেন, লকেট তো সেখানে আগে লড়েছেন, তিনি তো জয়ী। এইবারও দেখা যাচ্ছে যে গণনা চলছে প্রথম রাউন্ডে, সেখানেও কিন্তু লকেট চট্টোপাধ্যায় অনেকটা এগিয়ে রয়েছেন রচনার কাছ থেকে। ফলে দিদি কি নাম্বার 1 হতে পারবেন নাকি সেইটা বেলা গড়াতে গড়াতে বুঝতে পারবো। তবে এখন দিদি 2 নম্বরে রয়েছেন। আমি বলছি এই দিদি তৃণমূল সুপ্রিমো নয়, রচনা ব্যানার্জির কথা, যিনি এবার হুগলি থেকে রয়েছেন। আবার দীপ্সিতা কল্যাণ, শ্রীরামপুর কেন্দ্র, সেখানেও আপনারা জানেন একেবারে দেয়ালের এপিঠ আর ওপিঠ, সেখানেও দীপ্সিতা অনেকটা এগিয়ে রয়েছে। দেখুন এটা আমরা পোলিং বা ইত্যাদি তো অনেক জায়গাতে বুঝতে পেরেছি যে কল্যাণকে বেশ কিছু টক্কর দিতে পারে সেখানে লাল, সেটাও অনেকটা বজায় রয়েছে। আবার আমরা যদি চলে যাই একটু ওই মহুয়ার কথা আপনাদেরকে বললাম এবং জুন মালিয়া, সেখানেও সেলিব্রিটি ফেসটা কিন্তু কাজ করছে। ফলে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ভাতা, প্রকল্প ইত্যাদি এই সমস্ত বিষয় নিয়ে বারংবার সাধারণ মানুষের সামনে একটাই স্লোগান তুলেছেন যে খেলা হবে, এবং তার উদ্দেশ্যই ছিল লক্ষ্মীর ভান্ডার এবং তার সঙ্গে সঙ্গে বেশ কিছু প্রকল্প, বিশেষ করে ভাতা এবং প্রকল্প, যেটা বারংবার bjp আক্রমণ করে গিয়েছে যে শুধুমাত্র দান এবং ভিক্ষার সরকার চালাচ্ছে তৃণমূল কংগ্রেস, bjp চাকরি দেবে। বামেরাও বলেছিলেন যে তারা এলে কর্মসংস্থান হবে, শিল্প হবে, চাকরি দেবে। সেই পথেই কিন্তু দেখুন পরে হেঁটেছিলেন জেপি নাড্ডা, অমিত শাহ, নরেন্দ্র মোদী, একই রকম একটা ট্রেন্ড ফলো করেছিলেন। আবার রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তিনিও একরকম কথা বলেছেন যে তিনি বলেছিলেন যে এবার লক্ষ্মীর ভান্ডারটা একটু অন্যরকম নামে, সেখানে 3000 টাকা করে দেওয়া হবে। এটা নিয়ে জল্পনা, কারণ একরকম কথা বলে গিয়েছেন অমিত শাহ, আবার সেটাকে অনেকে বলছেন ঢাকা দিতে গিয়ে শুভেন্দু অধিকারীও অন্যরকম প্রসঙ্গ করেছেন। তবে মহিলাদের পাশে দাঁড়ানো হবে, নারী শক্তিকে সম্মান করে না bjp, এই আক্রমণটা যেন বারবার করে তৃণমূল কংগ্রেস করেছে, ঠিক তেমন ভাবে এবার সেই নারী প্রসঙ্গেই বলি সন্দেশখালীর কথা, সেখানেও কিন্তু আজকে দেখবার মতন একটা জায়গা রয়েছে, সেখানের ফলাফলটি কোন দিকে দাঁড়ায়, পদ্ম শিবির নাকি সেখানে ঘাসফুল বা জোড়া ফুল, যেটাই বলতে পারেন। আবার বিচারপতির কথা বলছি, প্রাক্তন বিচারপতি, যে বিচারপতি একেবারে লাগাম ছাড়া দুর্নীতির কথা বলেছিলেন তৃণমূল কংগ্রেসের সময়, তিনি বলেছিলেন যে তৃণমূল কংগ্রেস অনেক জায়গা থেকে দুর্নীতিগ্রস্ত, আবার হঠাৎ করে দেখা গেল তিনি প্রার্থী হয়ে গেলেন bjp র হয়ে। একটা চলছিল কৌশল, একটা জল্পনা চলছিল, সেই জল্পনাই সত্যি করেছেন তিনি। আবার সেখানে সায়ন ব্যানার্জি যেরকম রয়েছেন, দেবাংশু ভট্টাচার্য রয়েছেন। দেবাংশু ভট্টাচার্য তৃণমূলের হয়ে বেশ কথাবার্তা বলতে পারেন, বেশ ভালো আলাপ আলোচনা করতে পারেন, বক্তৃতাও বেশ গরম গরম দেন। তবে বিষয়টা কি বলুন তো, সেই জায়গা থেকেই তারা লড়ছেন। তমলুক এলাকাটা চেনা চেনা লাগছে, কারণ সেখানে শুভেন্দু অধিকারীর এলাকার মধ্যে সেই অংশটাকে বলা হয়। আবার লোডশেডিং করে জেতার প্রসঙ্গ সেই বিধানসভায় গতবার, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় জিতেছেন নাকি শুভেন্দু অধিকারী জিতেছিলেন, এটা বুঝতে বেশ কিছুক্ষণ লেগে গেছিল। তারপরে শুভেন্দু অধিকারী আজ অব্দি বলে এসেছেন তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়েছেন। সেইখান থেকে দাঁড়িয়ে যে তিনজন হেভিওয়েট প্রার্থী রয়েছেন, দেবাংশু, অভিজিৎ গঙ্গোপাধ্যায়, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং সেখানে সায়ন, ফলে কে জিতবে সেটা সময়ই বলবে। তবে বেশ লড়াই সেখানে হতে চলেছে, কারণ দুর্নীতির একটা স্তম্ভ সেখানে তৃণমূলের বাড়ানো হয়েছে, সেটাকে দাঁড় করিয়ে কিন্তু bjp একজন হেভি ওয়েটেরও থেকে হেভি ওয়েট বলা যেতে পারে অভিজিৎ গঙ্গোপাধ্যায় সেখানে লড়ছেন। ফলে এটা পরিষ্কার যে বেশ হাড্ডাহাড্ডি লড়াই চলছে এবং এই মুহূর্তে ঘড়িতে বাজে 10:22। সেইখানে দাঁড়িয়ে আপনাদেরকে বলি, এই মুহূর্তে তৃণমূল রয়েছে 23 এবং bjp রয়েছে 12, কংগ্রেস 2, সিপিআইএম এখনো কিন্তু 0। আর পুরো সার্বিক দেশের ছবিটা যদি আপনাদেরকে বলি, 543-এর মধ্যে 540টি কেন্দ্রের গণনা শুরু হয়ে গিয়েছে, সেখানে এখনো 3টে বাকি রয়েছে স্বাভাবিকভাবেই। সেখানে 238-এ রয়েছে bjp, কংগ্রেস রয়েছে 102 এবং অন্যান্য 200। মানে এনডিএ নাকি হাত, মানে ইন্ডি জোট, অনেকবার শুভেন্দু অধিকারী বলেছিলেন যে ইন্ডি ইন্ডি জোটকে ছেড়ে দেবো, আর সেই বাংলাতে একরকম ফলাফল, আবার দেশের ফলাফলটা একরকম। যদি একটু দ্রুত শেষ করার আগে আমি বলি, সেখানে bjp যেরকম একটা লাগাম ছাড়া একটা হার্ডেল পেরিয়ে বসে রয়েছে এই প্রথম রাউন্ড এবং দ্বিতীয় রাউন্ডের একটা সংযোগস্থলে, সেখানে bjp ও এগোচ্ছে, ধীর গতিতে এগোচ্ছে। তৃণমূল কংগ্রেস কিন্তু বেশ নিজের গতি অনেকটা বাড়িয়ে দিয়েছে। অনেকে ওই দ্রুত গাড়ি ভালোবাসেন, বাইক ভালোবাসেন, খুব তাড়াতাড়ি স্পিড উঠবে। তৃণমূল কংগ্রেস হয়তো সেই বাইক বা গাড়িটাই পছন্দ করেছেন, কারণ তারাও বেশ কিছুটা স্পিড তুলে কিন্তু বেশ 23-এর ঘরে পৌঁছে গেছে। তবে যত বেলা বাড়বে বোঝাই যাবে যে কোন দিকে আমরা রয়েছি এবং বাংলা থেকে কোন প্রতিনিধিরা মসনদে বসতে যাচ্ছে। দিল্লি এখনো দূর আছে। সারাদিন অন্যান্য আরো অনেক আপডেট থাকছে আপনাদের জন্য ভোট সংক্রান্ত, তাই সঙ্গে থাকতে পারেন।